নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো রটন্তী কালী পুজো নিয়ে। আমরা কথায় বলি যেই কৃষ্ণ সেই কালী। কৃষ্ণকে কালী রূপে পুজো করা হয় রটন্তী কালী পুজোতে। আমরা কৃষ্ণকে কেন কালী রূপে এই দিন পুজো করি, এই দিন পুজো করলে কি ফল লাভ পাওয়া যায় এবং এই দিন কি টোটকা করলে আমাদের জীবনে সফলতা আসে, এই নিয়ে আজকের অনুষ্ঠানটা আমি আপনাদের সামনে বলবো, শুনতে থাকুন। এই দিন রটন্তী কালী পুজোর দিন একটি ঘটনা, পৌরাণিক ঘটনা রয়েছে। কি ঘটনা রয়েছে আপনারা সবাই জানেন, রাধা কৃষ্ণ প্রেমের কথা। কৃষ্ণের বাঁশি শুনলে রাধা কিছুতেই ঘরে থাকতে পারতেন না। এমনই একদিন শ্রীকৃষ্ণের বাঁশি শুনে রাত্রের অন্ধকারে রাধা চলে এসেছিলেন কুঞ্জবনে। এবং এই কুঞ্জবনে আসার সময় রাধার যে ননদ ছিল জটিলা কুটিলা, তারা তার পিছু নিয়েছিল। পিছু এসে দেখেছিল যে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধা দেখা করতে এসছে। সেই সময় জটিলা কুটিলা রাধার ননদরা রাধার বরকে আয়ান বোসকে ডেকে নিয়ে এসেছিলেন দেখতে যে রাধা পর পুরুষের সঙ্গে সেই রাত্রিবেলা রয়েছে। জটিলা কুটিলা স্বাভাবিকভাবে আয়ান বোসকে নিয়ে এলেন কুঞ্জে এবং এনে আয়ান বোস কি দেখলেন? দেখলেন যে রাধা সেই সময় কালীর সেবা করছে। আয়ান বোস কালীর ভক্ত ছিলেন এবং এই কালীকে দেখে সেই সময় তিনি অভিভূত হয়ে গেছিলেন এবং এই যে কালীর দর্শন করেছিলেন কুঞ্জবনে এসে, এই ঘটনাকে কেন্দ্র করেই সেই সময় রটনা হয়ে যায় যে আয়ান বোস কালীর দর্শন পেয়েছেন। সেই রটনা অনুযায়ী সেই দিনেই কৃষ্ণকে কালীরূপে পুজো করা হয়, রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজোর মানে হলো রটনা, রটে যাওয়া, যে আয়ান বোস এই দিন কৃষ্ণকে কালীরূপে দেখেছেন। এই দিন যে কৃষ্ণকে কালীরূপে দেখেছেন সেই থেকেই কিন্তু রটন্তী কালী পুজো করা করা হয়। রটন্তী কালী পুজো সাধারণত চতুর্দশীর দিন করা হয় এবং মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশীতে রটন্তী কালী পুজো হয়। সুতরাং এই মাসে আপনারা পেয়ে যাচ্ছেন যে রটন্তী কালী পুজোর দিন। এবং এই যে কৃষ্ণ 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 ভক্ত যারা বৈষ্ণব, তাদেরও কিন্তু এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া শাক্ত মতে অর্থাৎ শক্তি মতে যারা রয়েছেন তাদেরও এই রটন্তী কালী পুজোর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ দুটো যারা ধর্ম রয়েছেন, বৈষ্ণব এবং যারা শাক্ত, দুজনেরই এই দুটো যে মতামত রয়েছে তাদের দুজনেরই এই রটন্তী কালী পুজোর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমেই আমি বলেছিলাম যে যেই কৃষ্ণ সেই কালী, কেন সেই ঘটনাও আপনারা বুঝে গেলেন যে কৃষ্ণ এদিন কালীর রূপ ধরে দেখা দিয়েছিলেন আয়ান বোসের কাছে। এইবারে আমরা এই পুজোর দিন কোন টোটকা করলে সুফল পাব এবং আমাদের সার্বিক যে প্রবলেম সে প্রবলেমগুলো থেকে বেরোতে পারবো, সেটা নিয়ে একটু টোটকা বলি। সাধারণত এই পুজোতে মরশুমি ফল এই ঠাকুরকে দিতে হয়, রটন্তী কালীকে মরশুমি ফল দিতে হয়। যেমন এই মরশুমে মুসম্বি, কমলা লেবু, শাক আলু এইগুলো হয়, এইগুলো তো দিতেই হয়। তার সঙ্গে রটন্তী কালীকে জবা ফুল দিতে হয়, বেলপাতা তো থাকেই। এই কটা আপনাদের জোগাড় করতেই হবে এবং তার সঙ্গে লাগবে পাঁচটি সিঁদুরের কৌটো। আপনি বাড়িতে পুজো যদি নাও করেন, আপনার বাড়িতে যদি কৃষ্ণ মূর্তি থাকে তাহলেও হবে, বা আপনার বাড়িতে যদি যে কোনো কালী ঠাকুরের মূর্তি থাকে তাতেও তাকেও আপনি রটন্তী কালী ভেবে পুজো করতে পারেন। তাকে তার সামনে আপনাকে পাঁচটি জবা ফুলের মালা, পাঁচটি ফল, পাঁচটি সিঁদুরে কৌটো, তাছাড়া আপনি যা যা দিতে চান মিষ্টি, এগুলো দিয়ে আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তার সামনে বসলেন। এবার অবশ্যই তাকে ধূপ ধুনো দেখাতে হবে, কর্পূর ধূপ ধুনো যা যা লাগে সেগুলো আপনাকে দেখাতেই হবে। সেগুলো আপনি আপনার ঠাকুরের ঘরের সামনে দিলেন। তার সঙ্গে অবশ্যই সবসময় একটি ঘিয়ের প্রদীপ জ্বালালেন এই চতুর্দশীর দিন, যখন থেকে চতুর্দশী লাগবে, সাধারণত আট তারিখে চতুর্দশী লাগবে, ন তারিখ অবধি রয়েছে। টাইমিংটা আমি আপনাদেরকে পরে কমেন্ট বক্সে জানিয়ে দেবো কখন থেকে রয়েছে। তো জ্বালালেন, এরপরে আপনি আপনার যা মনস্কামনা রয়েছে সেটা বললেন। আপনি যখন ফলগুলো নিবেদন করছেন তখন ফলগুলো নিবেদন করার সময় এই মন্ত্রটি বলবেন, ওম ক্রিং কল্लै নমঃ।
আপনি যখন ফুলগুলো নিবেদন করছেন, পাঁচটি ফুল নিবেদনের সময় পাঁচবার বলবেন, পাঁচটি ফল নিবেদন করার সময় পাঁচবার বলবেন, এবং আপনি মিষ্টি নিবেদন করার সময় পাঁচবারই বলবেন, এবং যখন সিঁদুর আপনি নিবেদন করছেন তখনও পাঁচবার বলবেন। ওম ক্রিং কল্লই নম, ওম ক্রিং কল্লই নম। এই মন্ত্রগুলো তো বললেন। মন্ত্রগুলো বলার পরে আপনি এই ফলগুলোকে সারা রাত ঠাকুরের সামনে রেখে দিলেন, পরের দিন আপনি প্রসাদ হিসাবে গ্রহণ করলেন। এবং এই যে পাঁচটি সিঁদুরের কৌটো রয়েছে তার মধ্যে একটি সিঁদুরের কৌটো আপনি নিজের কাছে রেখে দেবেন, আর চারটি সিঁদুরের কৌটো অন্যান্য আপনার জানা শোনা সধবা মহিলাদের আপনি দিয়ে দেবেন। বাকি যে একটি সিঁদুরের কৌটো রয়েছে সেই সিঁদুরের কৌটোটি আপনার কাছে গচ্ছিত রেখে দেবেন। আপনার বাড়িতে যে কোনো সময় কোনো রকম বিপদ এলে আপনি এই সিঁদুরের টিপ নিয়ে কপালে পরবেন। আপনার স্ত্রী পুরুষ নির্বিশেষে এটা পরা যাবে, এবং যে যে কোনো বিপদে পড়বেন তখনই দেখবেন আপনি বিপদ থেকে উঠে আসছেন। অবশ্যই আপনি যখন ফল, ফুল এবং মিষ্টি যত কিছু নিবেদন করছেন, আপনি আপনার প্রার্থনা অবশ্যই জানাবেন যেটা তৎক্ষণাৎ আপনার প্রবলেমটা চলছে। কারো সন্তান নিয়ে প্রবলেম, কারো আর্থিক প্রবলেম, কারো সাংসারিক প্রবলেম, কারো বিয়ে নিয়ে প্রবলেম, প্রবলেমের তো মানে ঠিক শেষ নেই। আপনারা এটা করুন। কৃষ্ণ কালী রূপে যে পুজোটি এই রটন্তী কালী পুজো হয়, সেই কালী পুজোতে আপনার যে প্রবলেমটা চলছে সেই প্রবলেমটা আপনার সলভ হয়ে যাবে, এবং আগামী দিনে যে প্রবলেমটা আসছে সেই প্রবলেমও আপনার, তার জন্য আপনার যে সিঁদুরটা রয়েছে সেটা টিপ পরে মিটে যাবে। এইভাবে আপনি আপনার রটন্তী কালী পুজোর সাধনা করে, পুজো করে আপনার প্রবলেমকে মিটিয়ে ফেলুন। যারা আমার প্রোগ্রাম দেখছেন তাদেরকেই বলছি, আপনার জীবনে যদি কোনো প্রবলেম থেকে থাকে, কিছুতেই মিটছে না, সমস্যা থেকে থাকে কিছুতেই মিটছে না, অবশ্যই নিচে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে, কল করে আপনি চেম্বারে চলে আসবেন, বুকিং করে আসবেন, অথবা অনলাইনে বুকিং করে নেবেন। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশান অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।